হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো, আমরাও ভালো আছি। আজ হলো মঙ্গলবার, আর মঙ্গলবারে যে বিকেল থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আমার ব্লগটা শুরু করছি। আজ আর সকাল থেকে ব্লগটা শুরু করিনি, কারণ মনটা ভীষণই খারাপ ছিল, এই কারণে আর ব্লগ করতে ইচ্ছা করছিল না। তো এই জন্যই আর কোনো কিছুই তোমাদের সাথে শেয়ার করিনি। তো এই যে এখন বিকাল 5টা কি 5:30টার মতো বাজে। তো মামাম সোনা ঘুম থেকে উঠে পড়ছে, তো মামামের জন্য এখানে দুধ জাল দিয়ে নেব। তো ভাবলাম এখন থেকে একটু ব্লগটা শুরু করি। আর এই যে দেখো মাম্মাম সোনা, তো আজ মানে বেশি একটাও শ্যুট করতে পারিনি, তো দুই দিনের ব্লগ একসাথেই তোমাদেরকে সাথে শেয়ার করছি, মানে মঙ্গলবার আর বুধবার, এই দুই দিনের ব্লগে একসাথে তোমাদেরকে শেয়ার করছি।
তো এই দেখো দুধটাও হয়ে গেছে।
তো মঙ্গলবারের কিছুটা শেয়ার মানে শ্যুট করা ছিল, আর বুধবারের দিন কিছুটা শ্যুট করেছি। তো দুইটা মিলে একটা ব্লগ তোমাদের সাথে শেয়ার করব। তো আজ আর রান্না বান্না নেই রাতের, যেহেতু মাম্মাম সোনার আর মাম্মামের ঠাম্মার নেমন্তন্ন ছিল আমাদের একটা জায়ের বাড়িতে, তো সেখানেই মা দুপুরে খাওয়া দাওয়া করছিল আর মাম্মামের জন্য নিয়ে আসছিল। তো আর দুপুরের খাবারটা যেহেতু মা বাড়িতে খায়নি, এই জন্য মায়ের ভাতটাও ছিল। তো বললো যে আর রান্নাবান্না করতে হবে না, তোমার বাবা আসলে আর কি বাবার জন্য গোলা চাপড়ি বানিয়ে দেবো। তো এই জন্য আর রান্নাবান্না করতে হয়নি। তো বাবা আসলে বাবাকে গোলা চাপড়িটাই করে দেওয়া হবে, আর যে ভাত আছে আর কি ওটা আমাদের দুজনের হয়ে যাবে। আর ওইদিকে মামামের জন্য সেদ্ধ ভাত বসিয়েছি। আর ওই যে দেখো তোমাদের দেখালাম ওই খিচুড়ি ভাত ওইটাই দিয়েছিল। তো এটা হলো পরের দিন সকালবেলা। তো সকালে দেখো আকাশটা কত সুন্দর, এরকম আকাশ দেখতে সত্যি ভীষণই ভালো লাগে। আর এই যে দেখো নিচের দিকে আর একটা কুমড়ো ধরছে, তো উপরে যে চালের উপর একটা কুমড়ো হয়েছে আর নিচেও আর একটা কুমড়ো জালি হয়েছে। তারপরে যে মা এখানে রান্না বান্না করছে, তো ঝিঙে ভাজি, তারপরে যে মাছ রান্না করবে, তো মাছটাও ভেজে নিচ্ছে, আর যে তরকারিটাও কেটে নিচ্ছে। তো তরকারির মধ্যে ওইখানে আছে আলু, বেগুন, ঝিঙা। তো ওইদিকে মা রান্না বান্না করছে। তারপরে মাম্মামও শোনাও ঘুম থেকে উঠে পড়ছে, তো মাম্মামকে দুধ খাইয়ে দিয়েছি আজ, যেহেতু ডিমটা নেই, ডিমটা শেষ হয়ে গেছে, আবার আনতে হবে। তো ভাতটা তরকারি রান্নার আগেই মাম্মাম সোনা উঠে পড়ছে, এই জন্য ভাবলাম মাম্মামকে একটু দুধ খাইয়ে দিই, নাহলে ভাত খাওয়াতে খাওয়াতে অনেকটাই বেলা হয়ে যাবে। তো মাম্মামকে খাইয়ে দেখো পূজার থালা বাসনগুলো ধুয়ে ফুলও তুলে নিয়েছি। তারপর ওদিকে মায়ের রান্না বান্নাও হয়ে গেছে। তো ওইগুলো রান্না বান্না ওটাও হয়ে গেছে ওইদিকে। তারপরে যে বাবা দেখো কাজে যাচ্ছে এখন, বাবাও কাজে চলে গেল। আর ওই যে দেখো আর মাম্মাম সোনা কি করে, দাদুর কাছে বলতেছে দাদু টাকা দাও নইলে যেতে দেবো না, টাকা দাও টাকা দাও। তো এমনটাই করে মাম্মাম সোনা। তো এই যে দেখো ফুলটাও তোলা হয়ে গেছে। আর আজ রান্না হয়েছে কি কি তোমাদের তো সেটা বললামই। তো তারপর আমি আর মা দুজনেই খাওয়া দাওয়া করে নিয়েছি, আর মাম্মামকেও ভাত খাইয়ে দিয়েছি। তো খাওয়া দাওয়া সেরে যে দেখো এখন চলে এসেছি ঘরে। তো এখন ঘরটাও গুছিয়ে নেব। তো এই যে দেখো বিছানাটাও তুলে নিচ্ছি। আর এই যে মাম্মাম সোনা এখানে কি করে দেখো, আমি যখনই কাজ করি মানে মাম্মামকে নিয়ে, তো মাম্মাম এভাবেই ঘোরাঘুরি করে আমার কাছে কাছে। তো ছোট বাচ্চা তো মার কাছে কাছেই তো ঘোরাঘুরি করবেই। বন্ধুরা একটা কথা বলতে তো ভুলেই গেছি, তো আজ হলো রাধা অষ্টমী বুধবার। আর তো সবাইকে রাধা অষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা। তা যেহেতু রাধা অষ্টমী, তো আগে থেকে আমি ভেবেছিলাম যে রাধা অষ্টমীতে মেয়েকে রাধা সাজাবো। তো আজ যেহেতু সে রাধা অষ্টমী, তো আজ মেয়েকে রাধা সাজানোর ইচ্ছা আছে। আর এই যে দেখার মাম্মাম সোনা এখানে কী করে, মানে বড় বড় কালো পিঁপড়াগুলো হয় না, তো ওইগুলোই প্রচুর হয়েছে। তো ওইগুলোই দেখার মাম্মাম সোনা কীভাবে মারে। আর এদিকে দেখো আমি ঘরটাও ঝাড় দিয়ে নিচ্ছি। তারপর ওইগুলো কাজ করে দেখো চলে এসেছি মেয়েকে রাধা সাজানোর জন্য। তো সব কিছু বের করে নিয়েছি। তো এখন এই যে মেয়েকে আলতা পরিয়ে দিচ্ছি, মানে হাতে পায়ে আর কি সুন্দর করে আলতাটা লাগিয়ে দেবো। তো অনেক দিনেরই ইচ্ছে ছিল, তো এ পর্যন্ত মাম্মামকে এভাবে আর সাজানো হয়নি কোনো কিছুতে, তো এটাই ফার্স্ট টাইম। তো মানে অনেক ভিডিওতে দেখেছি অনেকে বাচ্চাকে এভাবে সাজাতে, তো এটাগুলো দেখে আমারও ইচ্ছা হয়েছিল। তো এই যে দেখো এই প্রথম আমি মেয়েকে রাধা সাজাবো। তো জানি না রাধার মতো সাজাতে পেরেছি কিনা, আমার যেটা ছিল আর কি সেটা দিয়ে মাম্মামকে সুন্দর করে সাজিয়েছিলাম। তো তোমরা তো দেখতেই পাবে কীভাবে সাজিয়েছিলাম। তো এখন এই যে মাম্মামকে রেডি করছি। তো খুব একটা বেশি ভিডিও করতে পারিনি, এই জন্য তোমাদের সাথে বেশি কিছু শেয়ারও করতে পারলাম না। তো অল্প কিছু ভিডিও করেছিলাম, তো সেগুলোই আর কি তোমাদের সাথে শেয়ার করলাম। তো আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে একটা লাইক দিও। আর নতুন কোনো বন্ধু যদি আমার ভিডিও দেখে থাকো তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো এই যে দেখো মাম্মামকে সুন্দর করে পায়েও আলতাটা পরিয়ে দিচ্ছি। তো হাত দিয়ে মাম্মামকে আলতাটা পরিয়ে দিলাম।
তো মাম্মামকে একটু সাজুগুজু করাবো। মাম্মাম সোনা তো সাজুগুজু করতে ভীষণই ভালোবাসে, মানে একটুও দুষ্টুমি করেনি আর কি, চুপ করে আমি যেভাবে মানে সাজিয়েছি ও সেভাবেই ঠিক বসেছিল। তো ওই সাজুগুজু করতে মাম্মাম সোনা ভীষণই ভালোবাসে। তো অনেক সময় বলে মা আমাকে একটু সাজিয়ে দাও, নেল পালিশ দিয়ে দাও, লিপস্টিক দিয়ে দাও, তো এরকমটাই মাঝে মাঝেই বলে। তো এই যে দেখো এখন মাম্মামকে যে ব্লাউজ পরিয়ে দিলাম, তো ব্লাউজটাই আর কি পরালাম, ভাবলাম এটা দিয়ে এটা পরালেই ভালো লাগবে। আর এর সাথে মাম্মামের একটা মানে লেহেঙ্গা ছিল, তো ওইটাই পরিয়ে দিয়েছি। এই যে দেখো লেহেঙ্গাটা, তো লেহেঙ্গার উপরের পাটটা পরাইনি, ভাবলাম এইটার সাথে এটাই ভালো লাগবে। আর এই যে এটা আমার বিয়ের ওড়না, তো এটা দিয়ে মাম্মামকে ওড়না মানে বউ সাজিয়ে দেব। তো তোমরা অবশ্যই বলো যে আমার ছোট্ট রাধাকে কেমন লাগছে। তো মাম্মাম তো ভীষণই খুশি এভাবে সেজে, ও অনেকটাই খুশি। দেখো কিভাবে চুপ করে বসে আছে। তো এই যে এখন তোড়াটাও পরিয়ে দিচ্ছি। তো সব কিছু মানে যা আছে আর কি সেটা দিয়েই মাম্মামকে সুন্দর করে সাজিয়ে দিয়েছিলাম। তো তোমরা দেখতে থাকো। তো ফাইনালি এই যে দেখো মাম্মাম সোনাকে সাজুগুজু করানো কমপ্লিট। তো এভাবে সাজিয়ে দিয়েছি। তো এই যে দেখো আর মাম্মাম সোনাকে কিছু ফটোও তুলে নিয়েছি, এই যে ভিডিও করে নিয়েছি, তো তোমাদের সাথে শেয়ার করেছি তো অবশ্যই। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে তোমাদের সাথে নতুন একটা ভিডিওর সাথে। সে পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো।